পবিত্র শবে বরাত রোজা রেখে অযথা সময় নষ্ট না করে, গুনাহের কাজে সময় নষ্ট না করে মহান আল্লাহ রব্বুল আলামিনের গুণবাচক ফজিলতপূর্ণ দশটি নাম আপনি পড়তে থাকুন মনে মনে। ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ এই দশটি নাম পড়লে দশটি বিশেষ পুরস্কার আল্লাহ রব্বুল আলামিন আপনাকে দান করবেন। আপনার ভাগ্য খুলে যাবে। ওই নারী পুরুষ কতই না ভাগ্যবান যে নারী পুরুষ পবিত্র শবে বরাত রোজা রাখা অবস্থায় এই দশটি নাম পড়বে। মহান আল্লাহ রব্বুল আলামিনের গুণবাচক সিফাতি নামের আমল কখনো বিফলে যায় না, শ্রেষ্ঠ আমল। প্রিয় দিনদার মুসলমান ভাই বোনেরা, পবিত্র শবে বরাত রোজা রেখে আমরা চেষ্টা করব গুনাহ থেকে বেঁচে থাকার পাশাপাশি এই দশটি নাম মনে মনে পড়ার ইনশাআল্লাহ। তাহলে আল্লাহ রব্বুল আলামিন আমাদের দুঃখ, কষ্ট, ফেরেশানি, হতাশা দূর করে দিবে, আমাদের অভাব দূর করে দিবে, আমাদের সম্মান বৃদ্ধি করে দিবে, আমাদের প্রতি আল্লাহ তাআলা দয়া করবে, আমাদের গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দিবে। প্রিয় দিনদার মুসলমান ভাই বোনেরা, যদি আপনারা জানতে চান, শিখতে চান কোন দশটি নাম পড়বেন পবিত্র শবে বরাতের রোজা রাখা অবস্থায়, তাহলে আজকের গুরুত্বপূর্ণ আলোচনাটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে শুনতে হবে। পবিত্র কোরআন কারিমে স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ তাআলার গুণবাচক নামে ডাকার জন্য আমাদেরকে উৎসাহিত করেছেন। মহান আল্লাহ তাআলা বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। ও আমার বান্দা বান্দিরা রে, আমার সুন্দর সুন্দর আসমাউল হুসনা নাম সমূহ রয়েছে, তোমরা আমাকে এই নাম ধরে ধরেই ডাকো। অপর একটা আয়াত আল্লাহ তাআলা বলেন, ফাদউনি আস্তাজিব লাকুম। ও আমার বান্দা বান্দিরা রে, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। অন্য একটা আয়াতের অংশ মতো আল্লাহ তাআলা বলেন, ফাযকুরুনি আযকুরুকুম, তোমরা আমাকে স্মরণ করো, আমি রব, আমি সৃষ্টিকর্তা আল্লাহ তোমাদেরকে স্মরণ করব। আমরা যদি আল্লাহ তাআলাকে স্মরণ করি, আল্লাহ তাআলা জিকির করি, স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে স্মরণ করবেন, আমাদেরকে স্মরণ করবেন, আমাদের দুঃখ কষ্ট ফেরেশানি হতাশা দূর করে দিয়ে, আমাদের অভাব দূর করে দিয়ে আমাদেরকে আল্লাহ তাআলা স্মরণ করবেন, আমাদের স্মরণ করবেন আমাদের রিজিকের পথ প্রশস্ত করে। আমরা আল্লাহ তাআলাকে স্মরণ করলে আল্লাহ তাআলা আমাদেরকে স্মরণ করবেন, আমাদের জীবনের গুনাহগুলো মাফ করে দিয়ে। প্রিয় মুসলমান ভাই বোনেরা, আমরা যখন জিকির করব, আল্লাহ তাআলা নূরের ফেরেশতারা আমাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে মাগফিরাত করবে। ফেরেশতাদের জবান পবিত্র, তাদের পবিত্র জবান দিয়ে যখন আমাদের জন্য মাগফিরাত করবে, তখন আল্লাহ তাআলা কবুল করে নিবে, আমাদের জন্য দোয়া করবে। যতক্ষণ আমরা আল্লাহ তাআলার নামগুলো স্মরণ করব, ততক্ষণ রহমতের ফেরেশতারা আমাদের চতুর্দিকে বেষ্টন দিয়ে রাখবে, আমাদের জন্য দোয়া করতে থাকবে, মাগফিরাত করতে থাকবে। সুবহানাল্লাহ। প্রিয় মুসলমান ভাই বোনেরা, আপনাদেরকে অনুরোধ করব, রোজা রেখে গুনাহের কাজ না করে অযথা সময় নষ্ট না করে এই দশটি নাম মনে মনে পড়তে থাকুন, আপনার ভাগ্যের চাকা খুলে যাবে ইনশাআল্লাহ। প্রিয় মুসলমান ভাই বোনেরা, তো আপনার মনোযোগ সহকারে শুনতে থাকুন শেষ পর্যন্ত কোন দশটি নাম আপনারা পড়বেন। এই দশটি নামের মধ্যে এক নম্বর আল্লাহ তাআলার গুণবাচক নামটি হচ্ছে ইয়া রহমানু। ইয়া রহমানু এই নামটি পড়তে থাকবেন। এভাবে পড়বেন, শুনুন, ইয়া রহমানু ইয়া আল্লাহ, মহাব্বতের সাথে পড়বেন। ইয়া রহমানু ইয়া আল্লাহ, ইয়া রহমানু ইয়া আল্লাহ, ইয়া রহমানু ইয়া আল্লাহ। এগুলো এক নম্বর আল্লাহ তাআলার গুণবাচক নাম। দুই নম্বর যে নামটি আপনারা পড়বেন সে নামটি হচ্ছে ইয়া রহিমু। ইয়া রহিমু নামটি মহাব্বতের সাথে পড়তে থাকবেন রোজা রাখা অবস্থায়। এবার পড়বেন ইয়া রহিমু ইয়া আল্লাহ, ইয়া রহিমু ইয়া আল্লাহ, ইয়া রহিমু ইয়া আল্লাহ, ইয়া রহিমু ইয়া আল্লাহ। এগুলো দুই নম্বর আল্লাহ তাআলার গুণবাচক নাম। এখন আমরা যাব তিন নম্বর। তিন নম্বর আল্লাহ তাআলার গুণবাচক নামটি হচ্ছে ইয়া গফফারু। ইয়া গফফারু এই নামটি মহাব্বতের সাথে পড়তে থাকবেন রোজা রাখা অবস্থায়। ইয়া গফফারু ইয়া আল্লাহ, ইয়া গফফারু ইয়া আল্লাহ, ইয়া গফফারু ইয়া আল্লাহ, ইয়া গফফারু ইয়া আল্লাহ। এগুলো তিন নম্বর আল্লাহ তাআলার গুণবাচক নাম। এখন আমরা যাব চার নম্বর। চার নম্বর হচ্ছে ইয়া রাজ্জাকু। ইয়া রাজ্জাকু এই নামটি মহাব্বতের সাথে পড়তে থাকবেন। ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ। এগুলো চার নম্বর। এখন আমরা যে পাঁচ নম্বর আল্লাহ তাআলার গুণবাচক সিফাতি নাম, সেটা হচ্ছে ইয়া কারীমু। ইয়া কারীমু এই নামটি পড়তে থাকবেন মহাব্বতের সাথে রোজা রাখা অবস্থায়। ইয়া কারীমু ইয়া আল্লাহ, ইয়া কারীমু ইয়া আল্লাহ, ইয়া কারীমু ইয়া আল্লাহ, ইয়া কারীমু ইয়া আল্লাহ। দর্শক, এগুলো পাঁচ নম্বর আল্লাহ তাআলার গুণবাচক নাম। ছয় নম্বর হচ্ছে ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। ইয়া জাল জালালি ওয়াল ইকরাম এই নামটি হচ্ছে ইসমে আজম, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি নাম, শক্তিশালী একটি নাম। এটাকে ইসমে আজম বলা হয়। আমি, আপনি, আমরা সবাই জানি ইসমে আজম এমন শক্তিশালী আমল। ইসমে আজমের মাধ্যমে আল্লাহ তাআলার দরবারে যা দোয়া করা হবে তাই আল্লাহ তাআলা কবুল করবেন, ফিরিয়ে দিবেন না। অত্যন্ত দামি একটি দোয়া, দামি একটি গুণবাচক নাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মত মুহাম্মাদদেরকে বেশি বেশি করে এই নামটি পড়ার জন্য বলেছেন।
প্রিয় মুসলমান ভাই বোনেরা, ইসমে আজম পড়ে যা দোয়া করা হবে তাই কবুল হবে নিশ্চিত করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। তোমরা মহাব্বতের সাথে নামটি পড়বো রোজা রাখা অবস্থায় ইনশাআল্লাহ। ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। এগুলো ছয় নম্বর জিকির। আশা করি আপনারা ছয় নম্বর পর্যন্ত বুঝতে পেরেছেন। এখন শুনুন সাত নম্বর। সাত নম্বর আল্লাহ তাআলার গুণবাচক নামটি হচ্ছে ইয়া মুজিরু, ইয়া মুজিরু, ইয়া মুজিরু ইয়া আল্লাহ। মহব্বতের সাথে পড়বেন। ইয়া মুজিরু ইয়া আল্লাহ, ইয়া মুজিরু ইয়া আল্লাহ, ইয়া মুজিরু ইয়া আল্লাহ, ইয়া মুজিরু ইয়া আল্লাহ, ইয়া মুজিরু ইয়া আল্লাহ। বিভিন্ন মুসলমান ভাই বোনেরা, এগুলো সাত নম্বর আল্লাহ তাআলার গুণবাচক নাম। এখন শুনুন আট নম্বর আল্লাহ তাআলার গুণবাচক নাম। নামটি হচ্ছে ইয়া হাইয়ু ইয়া আল্লাহ। এই নামটি মহাব্বতের সাথে পড়তে থাকবেন রোজা রাখা অবস্থায়, গুনাহ না করে, অযথা সময় নষ্ট না করে। ইয়া হাইয়ু ইয়া আল্লাহ, ইয়া হাইয়ু ইয়া আল্লাহ, ইয়া হাইয়ু ইয়া আল্লাহ। এগুলো আট নম্বর। এখন নয় নম্বর শুনুন। নয় নম্বরটি হচ্ছে ইয়া কাইয়ুমু, ইয়া কাইয়ুমু। মুহাব্বতের সাথে পড়বেন। ইয়া কাইয়ুমু ইয়া আল্লাহ, ইয়া কাইয়ুমু ইয়া আল্লাহ, ইয়া কাইয়ুমু ইয়া আল্লাহ, ইয়া কাইয়ুমু ইয়া আল্লাহ। এ গেল আল্লাহ তাআলা গুণবাচক নাম নয় নম্বর। সর্বশেষ দশ নম্বর আল্লাহ তাআলা গুণবাচক নামটি হচ্ছে ইয়া সাত্তারু, ইয়া সাত্তারু ইয়া আল্লাহ। মহাব্বতের সাথে পড়বেন, রোজা রেখে গুনাহ করবেন না, অযথা সময় নষ্ট করবেন না, এই জবানে এই নামগুলো জারি রাখবেন, মনে মনে পড়তে থাকবেন। ইয়া সাত্তারু ইয়া আল্লাহ, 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 ইয়া সাত্তারু ইয়া আল্লাহ। আশা করি সকলে বুঝতে পেরেছেন। এই দশটি নাম যত আমলে করুন না কেন, আপনি রোজা রাখা অবস্থায় মনে মনে জপবেন, আপনি জিকির করবেন। জিকির করলে মুর্দা কলব জীবিত হয়, কলবের ময়লা দূর হয়, গুনাহ মাফ হয়, সম্মান বৃদ্ধি হয়, রিজিকের পথ প্রশস্ত হয়, অভাব দূর হয়, আল্লাহ তাআলার পক্ষ থেকে গায়েবী সাহায্য পাওয়া যায়, ফেরেশতারা তার জন্য দোয়া করে, সকল সমস্যার সমাধান হয়ে যায় আল্লাহ তাআলার গুণবাচক নামের দ্বারা। অত দামি আমল হচ্ছে আল্লাহ তাআলার গুণবাচক নামের আমল। যদি কেউ আল্লাহ তাআলার গুণবাচক নামের আমল করে, হাদিসের মধ্যে আছে, রহমাতুল্লিল আলামিন নবীজি বলেছেন, তাকে আল্লাহ তাআলা জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে দেয়, তার জন্য আল্লাহ তাআলা জান্নাত অবধারিত করে দেয়। সুবহানাল্লাহ। তা আমরা অবশ্য সব সময় আমরা সব সময় আল্লাহ তাআলার গুণবাচক নাম ধরে ধরে আল্লাহ তাআলাকে স্মরণ করার চেষ্টা করবো, আল্লাহ তাআলা জিকির করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাকে, আপনাকে, আমাদের সবাইকে পবিত্র শবে বরাত রোজা রাখা অবস্থায় গুনাহ থেকে বেঁচে থাকার এবং অযথা সময় নষ্ট না করে রোজা রাখা অবস্থায় দশটি নাম মনে মনে মহাব্বতের সাথে সম্মানের সাথে আদায় করার তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। প্রিয় মুসলমান ভাই বোনেরা, আমরা এমন কিছু ভুল করি যেই ভুলের কারণে আমাদের রোজা দ্বারা আমরা আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করতে পারি না। আমরা রোজা রাখি, উপবাস থাকি, কিন্তু আল্লাহ তাআলা খুশি হয় না রোজার মাধ্যমে। তো আমরা রোজা রেখে যে ভুলগুলো তা হচ্ছে, আমরা রোজা রাখি অনেকে নামাজের হেফাজত করি না। আমরা অনেকে রোজা রাখি কিন্তু আমরা আমাদের জবানের হেফাজত করি না। আমরা রোজা রাখি কিন্তু জবান দিয়ে গালমন্দ করি। আমরা রোজা রাখি কিন্তু জবান দিয়ে মুসলমানকে কষ্ট দেই। আমরা রোজা রাখি কিন্তু রোজা রাখা অবস্থায় আমরা পাহাসা কথাবার্তা বলি, আমরা গীবত করি, আমরা পরনিন্দা করি। প্রিয় মুসলমান ভাই বোনেরা, অবশ্যই যদি আপনি চান আপনার রোজা কবুল হোক, আল্লাহ তাআলা আপনার রোজার প্রতি সন্তুষ্ট হোক, তাহলে আপনাকে, আমাকে, আমাদের সবাইকে রোজা রাখা অবস্থায় জবানে হেফাজত করতে হবে। অবশ্যই জবানে হেফাজত করতে হবে। আবার অনেক রোজাদার এমন আছে যারা রোজা রাখে কিন্তু এ চোখ দিয়ে নাটক দেখে, ছবি দেখে, কান দিয়ে গান শুনে। যদি এরকমটা করেন কোনো রোজাদার, তাহলে রোজা কবুল হবে না। এ রোজাদার আল্লাহকে সন্তুষ্ট করতে পারবেন না। বিভিন্ন মুসলমান ভাই বোনেরা, অবশ্যই চোখের হেফাজত করতে হবে, কানের হেফাজত করতে হবে, আপনার হাতের হেফাজত করতে হবে, গুনাহ থেকে বেঁচে থাকার চেষ্টা করতে হবে। এটা হচ্ছে রোজা। রোজা শুধু উপবাস থাকার নাম নয়, রোজা হচ্ছে উপবাস থাকার পাশাপাশি আপনার সর্ব অঙ্গ প্রত্যঙ্গকে গুনাহ থেকে বিরত রাখার নাম হচ্ছে রোজা। আমরা শুধু অনেকে মনে করি না খেয়ে থাকলে রোজা হয়ে যায়, না খেয়ে থাকলে রোজা হয় না। না খাওয়ার পাশাপাশি আপনাকে, আমাকে অবশ্যই আমাদের সর্ব অঙ্গ প্রত্যঙ্গকে গুনাহ থেকে বেঁচে রাখতে হবে। আশা করি সকলে বুঝতে পেরেছেন যে আমরা রোজা রাখবো, আমরা জবানে হেফাজত করবো, চোখের হেফাজত করবো, হাতের হেফাজত করবো ইনশাআল্লাহ। বিভিন্ন মুসলমান ভাই বোনেরা, অনেকে জানতে চান রোজার নিয়ত কীভাবে করবেন। একেবারে সহজ। আপনি যখন ভোরাতে সেহরি খাবেন, সেহরি খাচ্ছেন কোন নিয়তে? রোজা রাখার নিয়তে, নফল রোজা রাখার নিয়তে আপনি সেহরি খাচ্ছেন, নিয়ত হয়ে যায়। আলাদা কোনো নিয়ত করতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই। তবে আপনি যদি মুখোচন করতে চান তাহলে করতে পারেন যে আমি আগামীকাল নফল রোজা রাখার নিয়ত করলাম, আমি আগামীকাল আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার জন্য নফল রোজা রাখার নিয়ত করলাম, এরকম মনে মনে ধারণা রাখলে হয়ে যাবে ইনশাআল্লাহ। তো ইফতারের দোয়া কি? অনেকে বলেন ইফতারের দোয়া কি? ইফতারের দোয়াটি আপনি পাঠ করবেন, আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা আফতারতু বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। ইফতার করার সময় দোয়াটি পড়বেন। প্রিয় মুসলমান ভাই বোনেরা, ইফতার করার পূর্বে আপনারা বিভিন্ন আমল করবেন, বিশেষ করে তাওবা ইস্তিগফার করবেন, দুরূদ শরীফ পড়বেন, আর ওই সময় ইফতারি সামনে রেখে দোয়া করবেন। আপনি সারাদিন তো রোজা রেখে বিভিন্ন আমল করলেন, এই দশটি নাম গুণবাচক নাম পড়লেন, তো চেষ্টা করবেন ইফতার করার সময় একবার করে হলেও এই দশটি নাম পড়ার। এই দশটি নাম মহাব্বতের সাথে পড়বেন। তারপরে যদি হাত তুলে দোয়া করতে পারেন তো ভালো, যদি হাত তুলে নাও দোয়া করতে পারেন আপনি মনে মনে দোয়া করবেন, আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইবেন ইফতারি সামনে রেখে। ওই সময় যদি দোয়া করেন নিশ্চিত দোয়া কবুল হবে। এটা আমার কথা নয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। আমরা অনেকে ওই সময় ব্যস্ত থাকি ইফতারি করার সময়, ওই সময়টা বের করে ওই সময় গুরুত্ব দিন। তিন শ্রেণীর ব্যক্তির দোয়া কবুল হয়। যখন কোনো ইফতার সামনে কোনো রোজাদার দোয়া করে তখন তার দোয়া কবুল হয়। তিন শ্রেণীর মধ্যে এই এক শ্রেণীর ব্যক্তি। আশা করি আমার বিশ্বাস সকলে বুঝতে পেরেছেন। নিজেও রোজা রেখে রোজার পবিত্র রক্ষা করবেন এবং অপরকেও রোজার পবিত্রতা রক্ষা করার জন্য উৎসাহিত করবেন। যদি কেউ আপনার সাথে ঝগড়া করতে আসে আপনি বলবেন আমি রোজাদার, এ রোজাদার বলে আপনি তাকে বিদায় করে দিবেন, তার সাথে ঝগড়া করবেন না। বিভিন্ন মুসলমান ভাই বোনেরা, অনেকে জানতে চেয়েছেন যদি আমরা সেহরি খেতে না পারি তাহলে কি আমরা রোজা রাখতে পারবো? আমার রোজা রাখার ইচ্ছা আছে, আমার শক্তি আছে, আমি রোজা রাখতে পারবো, কিন্তু আমি সেহরি খাই না, এখন আমি কি করব। তো যারা রোজা রাখার নিয়তে রাতে ঘুমিয়ে যান কিন্তু ভোরবেলা জাগ্রত হতে পারেন না, সেহরি খেতে পারেন না, কিন্তু নিয়ত আছে আপনি পারবেন রোজা রাখতে, শক্তি আছে, তাহলে আপনি সেহরি না খেলেও আপনি রোজা পূর্ণ করতে পারবেন, কোনো সমস্যা নেই। সেহরি না খেলেও রোজা হয়, তবে আপনার শরীরে পরিপূর্ণ শক্তি থাকতে হবে, আপনি রাখতে পারবেন এরকম দৃঢ় বিশ্বাস থাকতে হবে। বিভিন্ন মুসলিম ভাই বোনেরা, অনেকে সেহরি খেতে না পারলে রোজা রাখেন না, তো ইচ্ছা আছে আপনার রাখার, আপনি তো যখন ঘুমিয়েছেন তখন তো আপনি নিয়ত করে ফেলেছেন যে আগামীকাল যে আগামীকাল আপনার রোজা রাখবেন। তো আশা করি সকলে বুঝতে পেরেছেন, সেহরি যদি আপনি খেতে নাও পারেন তারপর আপনি রোজা রাখতে পারবেন, কোনো সমস্যা নেই। আল্লাহ তাআলা আমাকে, আপনাকে, আমাদের সবাইকে পবিত্র শবে বরাতের রাতে নফল নামাজ পড়ার তৌফিক দান করুন। এখন আপনার নফল নামাজ পড়েন কীভাবে? যদি আপনারা এই নিয়ম পড়তে পারেন, পবিত্র শবে বরাতে নফল নামাজ চারশত বছর জিহাদ করার সওয়াব পেয়ে যাবেন, চারশত বছর নেক আমল করার সওয়াব পেয়ে যাবেন। পবিত্র শবে বরাতের রাতে যদি এই নিয়মে দুই রাকাত করে বারো রাকাত নফল নামাজ পড়তে পারেন। নিয়মটি কি শুনতে চান? শুনুন। নিয়মটি হচ্ছে, আপনার পবিত্র শবে বরাতের রাতে নিয়ত করবেন, আমি পবিত্র শবে বরাতের রাতে দুই রাকাত নফল নামাজ পড়ার নিয়ত করলাম, এবং নিয়ত করবেন। নিয়ত করে আপনি প্রতি রাকাতে সূরা ফাতিহার সাথে সূরা ইখলাস দশ বার করে পড়বেন। প্রতি রাকাতে দুই রাকাত করে নামাজ পড়বেন বারো রাকাত। যদি এই নিয়মে পড়তে পারেন, কিতাবে আছে চারশত বছর জিহাদ করার সওয়াব পেয়ে যাবেন, চারশত বছর এক আমল করার সম্পূর্ণ সওয়াব পেয়ে যাবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমলনামা দান করবেন। অত্যন্ত দামি রাত পবিত্র শবে বরাতের রাত। তো আপনারা পবিত্র শবে বরাতের রাতেও নফল নামাজ পড়ার চেষ্টা করবেন, জাগো থাকার চেষ্টা করবেন, বিভিন্ন আমল করবেন, তাওবা ইস্তিগফার দুরূদ শরীফ পড়বেন, শুধু তাওবার নামাজ পড়বেন, বিভিন্ন নেক আমল করবেন, কোরআন কারীম তেলাওয়াত করবেন।
কবর জিয়ারত করবেন। যদি মা বাবা বেঁচে না থাকে তাদের কবর পাশে গিয়ে জিয়ারত করবেন, দাদের কবর পাশে গিয়ে জিয়ারত করবেন। তো কবরবাসীর জন্য অবশ্যই দোয়া করবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু দোয়া করতেন বারাতুল বাকিতে গিয়ে পবিত্র শবে বরাতের রাতে চোখের পানি ছেড়ে দিয়ে যারা কবরে আছে তাদের জন্য দোয়া করতেন। তো আমরাও দোয়া করবো ইনশাআল্লাহ, তাদের জন্য মাগফিরাত করব। আল্লাহ তাআলা আমাকে, আপনাকে, আমাদের সবাইকে পবিত্র শবে বরাত রোজা রেখে এই দশটি গুণবাচক নাম পড়ার এবং পবিত্র শবে বরাত রোজা রেখে ইফতারের সামনে রেখে বিভিন্ন আমল করার এবং এই দশটি গুণবাচক নাম পড়ে আল্লাহ তাআলার কাছে সাহায্য চাওয়ার তৌফিক দান করুন এবং পবিত্র শবে বরাত রাতে নামাজ পড়ার তৌফিক দান করুন, রোজা রেখে রোজার পবিত্রতা করার তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন।